হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই Bangladesh সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো। হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। बांटेंगा तो एक रहेंगे तो एक रहेंगे तो एक रहेंगे তো এক रहेंगे তো এক থাকার সময় এসে গেছে, এসে গেছে।
আরে দাদা।
আমি সন্ত সমাজের পক্ষ থেকে মহারাজকে বলবো, এক মিনিট জানাতে আপনারা কেউ উঠবেন না।